আমি ভগবদ্গীতার দ্বিতীয় পর্বটা নিয়ে এসেছি। আমি 100% শিওর যে আপনারা প্রথম পর্বটা শুনেছেন এবং প্রথম পর্বে আমি যে মেসেজটা আপনাদেরকে দিয়েছিলাম সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ কিন্তু হারিয়ে যাওয়া গীতাকে পুনরুদ্ধারের জন্য তিনি আবার অবতার হয়ে তিনি এসেছেন। কোত্থেকে অবতার হয়েছেন আমরা জানি না, কিন্তু আজকে আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে বলবো স্বাধীন ইচ্ছা বা ইচ্ছা স্বাধীনতা নিয়ে আমি যে কথাটা বলবো সেটা নিয়ে আমরা জানবো। ওকে, সেটা নিয়ে আমরা জানবো এবং জানতে জানতে আমরা একটু অবাক হব। তো তার আগে আমরা একটু জানি যে শ্রীকৃষ্ণের একজন সহচর ছিলেন, তার নাম ছিল অর্জুন। এবং অর্জুনকে আমি কিন্তু এখনো মূল বন্ধ বলছি, বাই the way, আমি কিন্তু কোনো শ্লোকে যাইনি। সো এই অর্জুনকে আমি যেটা পেয়েছি, লেখক বলছেন যে অর্জুনকে নাকি ফিজিক্যাল ওয়ার্ল্ডের মানে এই জড়জগতের কোনো কিছুই স্পর্শ করতে পারতো না, হ্যাঁ, আচ্ছন্ন করতে পারতো না। কিন্তু আবার এই অর্জুনকেই যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পাঠানো হয়, তিনি কিন্তু সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েন, তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন এবং তিনি অজ্ঞান হয়ে যান। তিনি অজ্ঞান হয়ে যান এই কারণে অর্জুন শ্রীকৃষ্ণকে আসলে বলেছিল যে আমি কি করে আমি আমার আপনজনদের আমি হত্যা করবো, তাও আবার নিজ হাতে, এরা তো কোনো দোষ করেনি, তাই না? এটা তো সত্যি কথা। এবং তিনি এই অবস্থা থেকে, এই একটা বিষাদময় একটা সংকটময় অবস্থা থেকে বের হওয়ার জন্য তিনি শ্রীকৃষ্ণ শরণাপন্ন হন। দৌড়াতে দৌড়াতে তিনি শ্রীকৃষ্ণের কাছে চলে যান এবং বলেন যে প্লিজ আমাকে রক্ষা করেন, কারণ আমি তো এদেরকে হত্যা করতে পারবো না, কারণ তারা হচ্ছে আমার আপনজন, তাই না? তো তারপরে তিনি আবার কি করেছেন, মানে শ্রীকৃষ্ণ কি করেছেন, তিনি আগামী দিনের মানে ভবিষ্যতের মানুষদের জন্য, মানুষদের উদ্ধারের জন্য উপায় স্বরূপ হিসেবে তিনি ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধিত ভগবদ্গীতা বর্ণনা করলেন। সো এই বর্ণনার মধ্যে কি আসলে তিনি যে গীতাটা উদ্ধার করেছিলেন, যেটা সূর্যদেবের কাছে দিয়েছিলেন, সূর্যদেব থেকে বিভিন্ন বিভিন্ন আসলে মানুষের কাছে পৌঁছতে পৌঁছতে একটা সময় গীতায় হারিয়ে গিয়েছে। তো সেই গীতা কি আসলে সেই গীতায় যা লেখা ছিল এবং তিনি যে নতুন এসেছেন, নতুন করে তিনি এসেছেন, সেই গীতাও কি একই? মানে আগের গীতা আর এখনকার যে গীতা একই গীতা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, সেটা আমার আসলে ব্যাপার না, কারণ এটা আপনারা হিন্দুরা আপনারা চুজ করবেন যে হারিয়ে যাওয়া গীতাকে তিনি আসলে উদ্ধার করেছিলেন শ্রীকৃষ্ণ, নাকি তিনি দুনিয়াতে এসে আরেকটা যুদ্ধের জন্ম দিয়ে গেছেন, সেটাই আসলে হচ্ছে এখন জানার ব্যাপার। আরেকটা জিনিস খেয়াল করেন, লেখক এখানে মূলবন্ধে যেটা বলেছেন যে খুব ইম্পর্টেন্ট, আমি ছোট করে লাইভটা করবো, আপনারা শুনবেন। দ্বিতীয় পর্ব, আমি জানি আপনারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছেন। খেয়াল করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ পেয়ে থাকি। তার মানে হচ্ছে যেটা নিয়ে আমি যেহেতু ধর্ম নিয়ে লাইভ করি, আমি আপনাদেরকে সবসময় বোঝাই যে আমাদের কর্মের ফল আমাদেরকে পেতেই হবে। আমরা যদি ভালো কাজ করি আমরা জান্নাতে যাব, আমরা যদি খারাপ কাজ করি অবশ্যই আমরা কোথায় চলে যাব সেটাকে আমাকে আর বলতে হবে না। ওকে, আচ্ছা, এখানে লেখক আরও যেটা উল্লেখ করেছেন যে পরম পুরুষোত্তম ভগবান পরমাত্মা রূপে সর্বজীবের অন্তরে অধিষ্ঠিত এবং জীবের বাসনা অনুসারে তিনি তাদের পরিচালনা করেন। এই কথাটা কি মানে গেল আপনার কাছে? কেমন লাগলো এই কথাটা? এই লাইনটা কেমন লাগলো? এই যে লেখক মূলবন্ধে এই কথাটা বলেছেন, হ্যাঁ, যে পরম পুরুষোত্তম ভগবান, এই ভগবানটা কে? হিন্দু ধর্ম অনুযায়ী এই ভগবানটা কিন্তু কালী নয়, তারপরে কি যেন গণেশ নয়, তারপরে শিব নয়, তারপরে অন্যান্য ধর্ম অনুযায়ী জেহোবা নয়, ফাদার জেহোবা নয়, জিসাস নয়, মোহাম্মেদের যে আল্লাহ, মোহাম্মেদের যে গড আল্লাহ, কেউ না কিন্তু। তাহলে এই ভগবানটা হচ্ছে কি স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ আপনার আমার সবার মধ্যে আছে, সবার অন্তরে তিনি আছেন এবং তিনি আরও যেটা করেছেন যে আমার অন্তরে যে বাসনা আছে সেই বাসনা অনুসারে তিনি আমাদেরকে পরিচালনা করেন। এটা কেমন হয়ে গেল দেখেন। আমরা তো মনে করেন যে ধর্মীয় কিতাবগুলো পড়ি বা ঈশ্বরের আন্ডারে থাকি কিছু জানার জন্য, বোঝার জন্য চেষ্টা করি আমাদের মধ্যে যেই বাসনাগুলো আছে সেগুলো কি সঠিক না ব্যাঠিক, আমাদেরকে কারেক্ট করতে হবে কিনা সেটা যাচাই করার জন্য। হ্যাঁ? কিন্তু এখানে এই লাইনটা পড়ে আমি একটু থমকে গেলাম, কারণ এখানে লেখক বোঝানোর চেষ্টা করেছেন যে জীবের বাসনা অনুসারে শ্রীকৃষ্ণ আমাদেরকে পরিচালনা করেন। তো ধরেন আমরা এখন, মানে আমি আমার কথা বলি, আমি এখন একটা কুবাসনা করলাম, আমি কাউকে খুন করার চেষ্টা করলাম। তো আসলে শ্রীকৃষ্ণকে আমাকে পারমিট করে দেবেন যে ঠিক আছে নাইমা তুমি যাও, তুমি খুন করে আসো? আমার তো মনে হয় না যে এই ধরনের গডকে আমরা আসলে আমাদের জীবনে জায়গা দিব বা জায়গা দেওয়া উচিত, তাই না? তো এই কারণেই কিন্তু আমরা যদি এই সমস্ত ভারতবর্ষে দেখি যে মারামারি, দাঙ্গা ফেসাদ, হ্যাঁ, একটা চরম একটা দাঙ্গাবাজির একটা অবস্থা কিন্তু চলে আসছে সেখানে। দাঙ্গাবাজিগুলো কিন্তু কমছে না, ওকে? ঠিক মোহাম্মদের গ্রুপের মধ্যে, ওকে? আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, মোহাচ্ছন্ন হয়ে জীব তার কর্তব্য কর্ম ভুলে যায়। প্রথমত তার স্বাধীন ইচ্ছার বশবর্তী হয়ে সে যে কোনো কিছু করবে, সংকল্প করে, মানে ইচ্ছা করে, এবং তারপর সে নিজের কর্মে ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। আচ্ছা, এখানে খেয়াল করেন আমি যে টাইটেলটা দিয়েছি এটা হচ্ছে ইচ্ছার স্বাধীনতা। হ্যাঁ, তার মানে হচ্ছে আমাকে ফ্রি will দেওয়া হয়েছে। নাস্তিকরা যেমন কোনো কিছুই মানে না, কোনো আইন মানে না, কোনো শাসন মানে না, কোনো ভগবান মানে না, কিছুই মানে না। তারা তাদের নিজের যে মনের বাসনাটা সেটাই তারা ফলো করে। তারা মনে করে যে আমি খারাপ করলেও আমি করেছি, ভালো করলেও আমি করেছি, আমার যা মনে হচ্ছে আমি সেটাই করেছি। ঠিক হিন্দু ধর্ম অনুযায়ী, যদিও হিন্দু ধর্মে কোটি কোটি গড, 33 কোটি গড, তারপর আমরা দেখছি যে তারা কিন্তু আমাদেরকে একটা স্বাধীন ইচ্ছা দিয়েছে, মানে ইচ্ছার যেটা স্বাধীনতা সেটা কিন্তু আমি 100% এখানে অ্যাপ্লাই করতে পারবো। ওকে, সো আমার কথা হচ্ছে যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদি আমার অন্তরে থাকেন এবং তিনি জানেন আমার অন্তরে বাসনা, যদি কুবাসনা হয়ে থাকে সেটা আমার ইচ্ছার স্বাধীনতা এবং সেটা শ্রীকৃষ্ণ দিয়েছেন। তো সেই কুবাসনাটা বা কুকর্মটা করার ফলে আমি কেন আমার কর্মের ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা আমরা স্টাক হয়ে যাব? হ্যাঁ? আমরা কেন মানে অবরুদ্ধ হয়ে যাব, আবদ্ধ হয়ে যাব আমাদের কর্মের দ্বারা? এখানে দোষটা তো আমার না, দোষটা তাহলে কার? দোষটা হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণের, স্বয়ং ঈশ্বরের। কারণ গড আমাদেরকে কারেক্ট করবে, গড আমাদেরকে ফলো করবে না, আমরা গডকে, ঈশ্বরকে ফলো করব। কিন্তু শ্রীকৃষ্ণের ক্যারেক্টার পড়লে আমরা বুঝতে পারছি যে তিনি আমাদেরকে ইচ্ছা স্বাধীনতার মারপেচে বেঁধে আমাদেরকে আসলে ওই জাহান্নামে নিয়ে যাচ্ছে, হেলে নিয়ে যাওয়ার একটা পায়তারা করছে। হ্যাঁ? তো আরেকটা শেষ কথা বলে আমি শেষ করছি, এবং এই ব্যাপারটা একটু নোট করবেন, একটু পয়েন্ট আউট করার চেষ্টা করবেন। সেখানে একদম লাস্টের কথা, সেটা হচ্ছে যে পরম চৈতন্যময় ঈশ্বর এবং জীব গুণগতভাবে এক। বুঝতে পেরেছেন কথাটা? তার মানে হচ্ছে যে আমি তো অবশ্যই ঈশ্বর না, আমি হচ্ছি সাধারণ একটা জীব, মানে মানুষ, এবং আমারও স্বভাবত একটা গুণ আছে, ঈশ্বরেরও একটা গুণ আছে। হ্যাঁ, এখানে লেখক বলার চেষ্টা করেছেন, আমি যদিও কিন্তু এখন শ্লোকে যাচ্ছি না, কিন্তু লেখকের কথাগুলো পড়ে আমি হোঁচট খাচ্ছি, বারবার আমি হোঁচট খাচ্ছি। আমার মনে হচ্ছে যে হিন্দু ধর্মের গডগুলো তাদের কি মাথায় কোনো সমস্যা হচ্ছে কিনা, আমার তো সেটাই মনে হচ্ছে, নাকি লেখকের মাথায় সমস্যা হচ্ছে। আচ্ছা খেয়াল করেন, পরম চৈতন্যময় ঈশ্বর, চৈতন্যময় ঈশ্বর মানে হচ্ছে যিনি সর্বজান্তা, সব কিছু জানেন, তাই না? অল নোয়িং একজন, লাভিং একজন ক্যারেক্টার। হ্যাঁ, তো সেই পরম চৈতন্যময় ঈশ্বর এবং জীব, মানে আমি, ঈশ্বর এবং আমি হচ্ছি গুণগতভাবে এক। তাহলে স্রষ্টা এবং সৃষ্টি যদি একই হয়, তাহলে আমি খামাখা কি করে মানে কষ্ট করে আমি কেনই বা আমি ঈশ্বরকে আমি মানে পুজো করব? এটা তো আমার সময়ের অপচয় হচ্ছে, সময় নষ্ট হচ্ছে না? তো আমার মনে হচ্ছে যে এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আরও চিন্তা ভাবনা করতে হবে। আমি ধর্ম বিষয়ে লাইভ করি বা যে বিষয়ে লাইভ করি, আমি যদি লেখকও হই, আমাকে একটু চিন্তা ভাবনা করে লিখতে হবে যে আমি কি লিখছি, রাইট? এই বিষয়ে আমাকে একটু সচেতনতা বাড়াতে হবে। কারণ একটা কথা আমি বলবো যে we can be a part of creation, but we cannot be creator. Okay, আমরা সৃষ্টি হতে পারি, ঈশ্বরের সৃষ্টি হতে পারি, কিন্তু আমরা কিন্তু স্রষ্টা হতে পারি না। আমরা যদি ভগবদ গীতার এই লেখকের মূলবন্ধ অংশটুকু পড়ি, আমি কিন্তু 100% শিওর সকল মানুষ নাস্তিক হয়ে যাবে, সকল মানুষ খুন খারাপি তারপর ব্যভিচারে জড়িয়ে পড়বে। হ্যাঁ, আর শ্রীকৃষ্ণ নিজেই তো কোটি কোটি বিয়ে করেছেন, করেছেন না? হাজার হাজার বিয়ে করেছেন, লক্ষ লক্ষ বিয়ে করেছেন। হ্যাঁ, এবং শেষ পর্যন্ত তিনি যে আকামটা করেছেন তার মামির সাথে, এখন তো মানে সারা বিশ্বে সেই দুটো যে মূর্তি সাজিয়ে মানুষ ঘরে ঘরে রেখে দিয়েছে। হ্যাঁ, আবার শুনেছি কারো কারো কাছে তাদের নাকি বিয়ে হয়নি। তো বিয়ে যদি না হয়, তো বিয়ে ছাড়া কি মূর্তি করে হাজব্যান্ড ওয়াইফের একটা পজিশন নিয়ে পুজো করা জায়েজ কিনা, বা কতটুকু আসলে এটা পুজো করা যায়, তো সেটা সম্পর্কে আমি আসলে আপনাদের ভাবনাটা জানতে চাই। তো আপনারা যেহেতু পড়েন না শ্রীমদ্ ভগবদ্গীতা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব পড়ার দরকার নেই, don't need to study. হ্যাঁ, এই ধরনের কিতাব আমাদেরকে পড়ার প্রয়োজন নেই, বরং আমরা বর্জন করতে পারলে আমাদের জীবনটা আরও সুন্দর করতে পারবো। ওকে, সো আজকের পর্বটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং তৃতীয় পর্ব নিয়ে আমি সুন আসছি। ওকে, সো আজকের মতো বিদায়।